রসুল দাওয়াত দেন, মুরগির রানও পান না, মিষ্টিও পান না, আদরও পান না, সোহাগও পান না, একটা ধন্যবাদও পান না। তিনি পাইলেন কি? কি পাইলেন? পাথর। বেলাল সেই দাওয়াতে ইসলাম কবুল করলেন। গরিব না ধনী? বলেন। শুধু গরিব না, অনেক গরিব। তার মতো গরিব এখানে কেউ আছে? মনে হয় না। হয়তো ভাববেন হুজুর আমি গরিব না। বেলাল এতটুকুন গরিব ছিলেন, এত অসহায় তিনি ছিলেন, তার সম্পত্তি ছিল শুধুমাত্র সতর ঢাকার শুধু কাপড়টা ছিল। আহা, শুধু নাভি থেকে হাঁটু পর্যন্ত এতটুকুন কাপড় ছাড়া তার দেহে আর কোনো কাপড় ছিল না, তার কোনো সম্পদ ছিল না। এখানে কি একজন মানুষ হাত তুলে বলতে পারবেন হুজুর শুধু আমার এই সতরের কাপড় ছাড়া আর কিচ্ছু নাই? কেউ কি বলতে পারবেন নাকি? আমরা অনেক ভালো আছি, বলি আলহামদুলিল্লাহ। সাইয়েদনা বেলাল যখন গোলামজাদা গোলাম কালিমার যখন দাওয়াত পেলেন, মনিব উমাইয়ার দিল ইসলামের জন্য খুলল না। বেলাল সঙ্গে সঙ্গে বলে ফেললেন, দেরি করব না, মহাসত্য যখন কাছে পেয়েছি আর দেরি না করে আমি এখন পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি গরিব তিনি ছিলেন, বাবও গোলাম ছিলেন, ছেলেও গোলাম ছিলেন, আফ্রিকান নিগ্রো কালো কুসকুসে মানুষ ছিলেন, ঠোঁটটা মোটা ছিল, দাঁতগুলো ফাঁকা ফাঁকা ছিল, মাথার চুলগুলোতে চিরুনি ঢুকতো না, গুনার মতো শক্ত শক্ত সেই চুলগুলো ছিল। এত কালো ঘন মানুষ ছিলেন, তাকে দেখে সাহাবীরা মাঝে মাঝে মজা করে বলতো, কালো পাহাড় আসতেছে, ওই যে কালো পাহাড় আসতেছে। রাসূল সেই সময় সঙ্গে সঙ্গে বলতেন, সাহাবীরা, আমার বেলালকে তোমরা কালো পাহাড় বলে ডেকো না, কারণ আমার বেলাল দিন গ্রহণ করতে গিয়ে যে পরিমাণ রক্ত ঝরেছে, বেলালের রক্তের মধ্য দিয়াই আল্লাহর দিন কায়েম হয়ে যাবে। তোমরা আমার বেলালকে কখনো গালমন্দ করে কোনো কথা বলতে যেও না। আমি হলাম ইমাম, আর মুয়াজ্জিনকে বলেন, আস্তে মুয়াজ্জিনকে বলেন। বেলাল কালো মানুষ, কিন্তু আজান যখন দিতেন বাহ্যিকভাবে আজানটা তেমন সুন্দর ছিল না, কণ্ঠটা কর্কশ কর্কশ ছিল, কণ্ঠের মধ্যে বাহ্যিকভাবে তেমন সৌন্দর্য না থাকলেও বেলাল যখন আজান দিয়েছেন তার আজানটা আরশে আজিম পর্যন্ত স্পর্শ করেছে।
আহারে, বেলাল আজান দিচ্ছিলেন। আমার নবীজি সেই সময় কি করতেন? সব কাজ ফেলে রেখে আমার নবীজি বেলালের সামনে দাঁড়িয়ে যেতেন। যখন তিনি বলতেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমার নবীর দিকে নখটা উঁচু করে ধরতেন, ডান হাতে নখ উঁচু করে রসুলের দিকে তাকাতেন আর বলতেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। রসুলকে দেখে দেখে জীবন্ত আজান দিয়েছেন। কিন্তু আমার নবীর ইন্তেকাল যখন হয়ে গেল, আজান বন্ধ হলো বেলালের আজান আর কেউ বেলালকে দিয়ে দেওয়াতে পারেন না, খালি কান্দে। বেলাল শুধু অঝোরে ঝরায় কান্দেন, কান্না কেউ তার থামাতে পারে না। প্রথম খলিফা সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকে আস্তে করে জড়িয়ে ধরে বলছে, বেলাল রে, আমরা তো আছি, রাসূল তো নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তুমি কি আমাদেরকে আজান শোনাবা না? তুমি আমাদেরকে আজান শোনাও। বেলাল, তুমি আজান দেওয়া বন্ধ করলে কেন? বেলাল বলছেন, ভাই আবু বকর, আমি যখন আজান দিতে যাব তুমি কি আমার সামনে রাসূলকে হাজির করে দিতে পারবা নাকি? আমার রাসূলকে তুমি হাজির করে দিতে পারবা না? রাসূল তো দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, জীবন্ত নবীর সামনে আমি আজান দিয়েছি, কিন্তু রাসূল আমার সামনে আর বেঁচে নাই। রাসূল শূন্য দুনিয়ার বুকে বেলালকে আর তোমরা কেউ আজান দেওয়াতে পারবা না। কোনদিন তিনি মদিনার মসজিদে নবীর ইন্তেকালের পরে আজান দেন নাই, কারণ বেলাল যখন আজান দিতেন রাসূলকে দেখে দেখেই দিতেন। এই পরিমাণ মোহাব্বত, এই পরিমাণ ভালোবাসা নবীর সঙ্গে তার জাগ্রত হয়েছিল, জেগে উঠেছিল। আমার নবীজি মক্কা বিজয়ের সময় বেলালকে সঙ্গে করে নিয়ে এসেছেন। বেলালের সঙ্গে নবীজির অনেক স্মৃতি আছে। নবীজি যখন মক্কার বাসিন্দা সাহাবে কেরামকে মারে, এর মধ্যে সবচেয়ে বেশি রিমান্ডে ছিলেন কোন সাহাবী? রিমান্ডে ছিলেন কোন সাহাবী? বেলাল। বেশি রিমান্ডে নেওয়া হয়েছে, দীর্ঘদিন রিমান্ডে ছিলেন তিনি। একদিনে পারে না, দুই দিনে পারে না, তিন দিনও পারে না, মারতে মারতে সপ্তাহ পার হয়ে যায়। শেষ পর্যন্ত তার মনিব উমাইয়া বলছে, বেলাল রে, তোকে তপ্ত বালুর উপরে চিৎ করে শুয়ে পাথর দিয়ে চাপা দিয়ে তোকে দুনিয়া থেকে বিদায় করে দেব। বুকের উপরে পাথর চাপা দিয়েছে, বুকের উপরে বসে আল্লাহর জিকির বন্ধ করার জন্য মুখের মধ্যে হাত ঢুকায়া দিয়েছে। বাম হাত ঢুকায়া দিয়া টান মেরে জিব্বা বের করে বাবলা গাছের কাঁটা ঢুকায়া দিয়া বলেছে, আল্লাহর জিকির করবি কেমনে কর। বেলাল সেই সময় শাহাদত আঙ্গুলি সুন্দর করে উঁচু করে ধরে মুচকি হাসি মেরে বলছেন, উমাইয়া রে, তুই আমার মুখের জিকির বন্ধ করলে কি হবে? আমার আল্লাহর নাম আমি আমার দিলের মধ্যে অঙ্কন করে নিয়েছি। নবীজির ভিতরে ক্ষত সৃষ্টি হচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে নবীজির হৃদয়ে। নবীজি বলছেন, আবু বকর, আল্লাহ তোমাকে প্রচুর সম্পদ দান করেছেন, উমাইয়া তো টাকার পাগল, উমাইয়াকে টাকার চেহারা দেখালেই বেলালকে মুক্ত করে দেবে, যাও একটু টাকা দিয়ে আসো উমাইয়াকে, যা লাগবে তাই দিবা, আমার বেলালকে মুক্ত করে আনবা, তুমি আর তোমার জন্য আল্লাহর জান্নাত খোলা হয়ে যাবে।
সাইয়েদনা আবু বকর করলেন কি, স্বর্ণ মুদ্রাগুলো, গচ্ছিত স্বর্ণ মুদ্রা সবগুলো একটা ঝোলার মধ্যে তুলে নিয়ে উমাইয়ার সামনে গিয়ে বলছেন, উমাইয়া, কত টাকা লাগবে, কত স্বর্ণ মুদ্রা লাগবে, বিনিময়ে বেলালকে মুক্ত করে দেবে? সে একটা পরিমাণ চাইল। সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক বললেন, ওই পরিমাণ কেন, তার ডাবল দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। কিসের আশায়? কিসের আশায়? জান্নাতের আশায়। উমাইয়ার মুখে স্বর্ণ মুদ্রা নিক্ষেপ করে বেলালকে মুক্ত করে এনে নবীর সামনে যখন হাজির করানো হলো, রসুল দেখতেছেন আপাদ মস্তক মাথা থেকে পা পর্যন্ত একটাও জায়গাও নাই যে জায়গায় বেলালের ক্ষত চিহ্ন নাই। মুমূর্ষু অবস্থা বেলাল। রসুল তার চামড়াগুলোকে হাত দিয়ে নাড়ায় নাড়ায় দিচ্ছেন, বেলালকে আদর করে দিচ্ছেন, ও বেলাল, তোমার এই রক্ত, তোমার এই ক্ষত চিহ্ন ইসলামের জন্য বিশাল বড় উপকার হয়ে যাবে। তাকে সেবা শুশ্রূষা করা হলো। কিছুদিন পর আবার দেখতে পেলেন ইয়াসার পরিবারকে ধরে নিয়ে মুরগির রানের মতো দুই টুকরা করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। সাহাবা একরামকে ধরে ধরে যখন মারে, সেই সময় আমার নবীজি কিছু সংখ্যক সাহাবীকে বলেন, সাহাবীরা, মক্কার হাওয়া ভালো না, তোমরা মক্কার বাইরে চলে যাও। জাফর বিন আবু তালিব, তুমি আমার চাচাতো ভাই, যাও আবিসিনিয়ার দিকে চলে যাও, হিজরত করো, যাও। তাকে পাঠিয়ে দেওয়া হলো। তিনি চলে গেলেন, পরিবার সহ আরো কিছু সংখ্যক সাহাবী নিয়ে চলে গেলেন। আমার নবী হিজরত করার আগে কিন্তু ওই সাহাবীরা হিজরত করেছেন, চলে গেছেন। আমার নবীজি মক্কায় থাকলেন, দাওয়াতি কাজ বন্ধ করলেন না তিনি, দাওয়াতি কাজ চালিয়ে যাচ্ছেন। দিন দিন মুসলমানদের সংখ্যা বাড়তেছে। এক পর্যায়ে আবু জেহেল করলো কি, দাওয়াতি কাজটার উপরে 144 জারি করে দাওয়াতি কাজ বন্ধ করে দিল। নবীজি দাওয়াত দিতে পারছেন না। যে কজন সাহাবী পেয়েছেন, কোনো ঘরেও বসতে পারেন না, লোকালয়ে যেতে পারেন না, পাহাড়ি গর্তের মধ্যে রাতের আধারে লুকায় লুকায় সাহাবা কেরামকে নিয়ে রসুল দর্স দেন, রসুল কথাগুলো বলেন, আয়াতগুলো যখন নাজিল হয় তার ব্যাখ্যাগুলো করেন, হাদিস বর্ণনা করেন। এইভাবে সময়গুলো যখন পার হতে নিল, আমার নবীজির সময়গুলো যাচ্ছে, খুব কষ্টে যাচ্ছে। রসুলের সামনে সাহাবা কেরামকে মারতেছে, রসুলের সামনে সাহাবা কেরামকে অঙ্গহানি করে দিচ্ছে। খাব্বাবকে ধরে নিয়া খাব্বাবের মালিক করলো কি, বলে ফেললো, খাব্বাব, তুমি নাকি ইসলাম কবুল করেছো? খাব্বাব বলছেন, আমাকে প্রশ্ন করছো কেন? তোমরা জানো কিনা জানি না, আমি উচ্চস্বরে বললাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিককে? ইসলাম কবুল করলেন। উনি ছিলেন কামার। কি ছিলেন? কামার বোঝেন তো? কি পিটায়? লোহা পিটায়, লোহা গরম করে অস্ত্র বানান। ইসলামের পঞ্চম ইসলাম গ্রহণকারী ব্যক্তি ছিলেন খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দিন যখন গ্রহণ করলেন, সমস্ত কাফের মুশরিকরা তাকে ভীমরুলের মতো সেকে ধরল, সেকে ধরে দুই হাত দুই পা বেঁধে ফেললো। বলা হলো, খাব্বাব তুমি কি করবে বলো? খাব্বাব বলছেন, আমি দিন গ্রহণ করেছি, এই যে আগুন দেখতেছো, এই আগুনের চাইতে ডাবল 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 দ্বিগুণ শক্তি সম্পন্ন আগুন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমি ইসলাম কবুল করেছি। সঙ্গে সঙ্গে তারা হাসতে হাসতে বলছে, ওরে খাব্বাব, দেখি তো তুই আগুনটা তুই কেমন সহ্য করতে পারিস। দুই হাত দুই পা বেঁধে ফেলা হলো, আগুন থেকে অঙ্গারগুলো তোলা হলো, অঙ্গারগুলো তুলে মাটিতে সাজানো হলো। জ্বলন্ত অঙ্গারের উপরে জীবন্ত সাহাবী খাব্বাবের পিঠটা চাপায় ধরা হলো। আহা, যখন পিঠটা চাপায় ধরা হচ্ছে, হাদিসের বর্ণনা এসেছে, সে অঙ্গারগুলো গলে গলে, চর্বি গলে গলে অঙ্গারগুলো পিঠের মধ্যে ঢুকে ঢুকে যাচ্ছে। একটা বারের জন্য খাব্বাবের মুখ থেকে আ উ শব্দ আসে নাই, শুধু শব্দ এসেছে আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অঙ্গারগুলোকে বরণ করলেন, আগুন দিয়া তার পিঠের চর্বি দিয়া আগুনগুলো নিভে গেল, গর্তগুলো গভীর হয়ে গেল। এত গভীর হয়েছিল যে কোনো মতো তিনি বেঁচে থাকলেন হাইয়ান মাজরুহান। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন গল্প করতে করতে তার পিঠে হাত দিয়েছেন, তার পিঠে হাত দিতে নিয়ে তার শাহাদাত আঙ্গুলি গোটাল তার ওই গর্তের মধ্যে যখন ঢুকে গেছে, বলে ফেলছেন, খাব্বাব, গর্তের মধ্যে এত বড় নখ ঢুকলো, তোমার গর্ত কি হয়েছিল বলো তো? খাব্বাব কেঁদে কেঁদে বলছেন, দিন গ্রহণ করেছিলাম, কাফেররা আমার পিঠের মধ্যে তার অঙ্গার ঢুকাইয়া দিয়েছিল। হাদিস এসেছে, খাব্বাবের নাতিপুতিরা দাদার সঙ্গে নানার সঙ্গে খেলতে গিয়ে খেজুরগুলো ঢুকাতো গর্তের ভিতরে, পিঠের গর্তের মধ্যে ঢুকাইয়া দিত। এত কষ্ট করেছেন তারা, দিন থেকে এক চুল পরিমাণ নড়েন নাই, এক চুল পরিমাণ সরে দাঁড়ান নাই, মুনাফিকের কোনো পরিচয় দেন নাই। সেই সাইয়েদনা খাব্বাব মার খেলেন, বেঁচে থাকলেন। নবীজি এই দৃশ্যগুলো দেখতেছেন আর আল্লাহর কাছে বলছেন, আল্লাহ, এই বিপদ থেকে সাহায্য আসবে কখন? সাহাবে কেরাম শেষ পর্যন্ত বলছেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? আলা ইন্না নাসরাল্লাহি করিব, সাবধান, আল্লাহর সাহায্য খুব নিকটে। বিপদ যখন বেড়ে যাবে, হামলা মামলা যখন বেড়ে যাবে, জেল জুলুম যখন বাড়বে, ভাবতে হবে সামনের দিন ইসলামের দিন, কোরআনের দিন, বিজয়ের দিন।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। নারায়ে তাকবীর!
বলি আলহামদুলিল্লাহ। সবাই কি জান্নাত পেতে চান? জান্নাত কোথায়? গুরুদাসপুর। জান্নাতে যাবেন না সবাই? জান্নাত কিন্তু এ পাড়া ও পাড়া না, এই দুনিয়াতে জান্নাত নাই। জান্নাত হলো আল্লাহর বাড়ির সাথে। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাত কোথায়? আল্লাহর বাড়ি কই? ওই পাড়া, ওই পাড়া বাড়ি। কষ্ট হচ্ছে আপনাদের? আজকে আলোচনা চালাবো তো? সব মনোযোগ দিয়েছে এখন। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। তাহলে জান্নাত পেতে হলে, জান্নাতে যেতে হলে সাত আকাশ পার দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। ভালো রূহ হলে সে রূহ যাবে ইল্লিন, আর খারাপ রূহ হলে সেই রূহ যাবে সিজ্জিন। আমরা সিজ্জিনে যাব না ইল্লিনে যাব? হ্যাঁ, জান্নাত আল্লাহর বাড়ির সাথেই। জোরে বলে সুবহানাল্লাহ। কেমনে? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জান্নাতে একটা ঘর চাইছেন। কার ঘরের সাথে? বলেন, কার ঘরের সাথে? ইনদাকা বাইতান ফিল জান্নাহ, তোমার বাড়ির সাথে আমার একটা ঘর বানায় দিবা। এই দোয়া কে করেছিলেন? আসিয়া। বলেন কোন মহিলা? কোন মহিলা? আজকে আসিয়ারা কি আসছে মাহফিলে? আজকে কি মায়েরা মাহফিলে আসছে? আসছে তো? বলি আলহামদুলিল্লাহ। মনে এই পাশে আছে না, আড়ালে আছে। মাহফিলে তো আড়ালে থাকে, কিন্তু মার্কেটে তো আড়ালে থাকে না। দুঃখ তো একটাই রইল, হজে গেলে সব অভিনেত্রীরাও বোরকা পরে চলে যায়, আছে না? আমার দেশে তো নায়ক নায়িকাও যায় তো। যে বলে প্রিয় দেশবাসী, আমি ওমরা পালন করতে এসেছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ওমরার সমস্ত কাজ সুন্দরভাবে সম্পূর্ণ করে দেশে ফিরে যেন সিনেমার বাকি কাজ সম্পূর্ণ করতে পারি। আছে না নাই? ওই রকম মার্কা মুসলমান হওয়া যাবে না। সুদ খাওয়া মুসলমান হওয়া যাবে না, ঘুষ খাওয়া মুসলমান হওয়া যাবে না। মুসলমান হতে হলে সুদ মুক্ত, ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত মুসলমান হতে হবে। কষ্ট হচ্ছে? ওমর কি মুসলমান ছিলেন, অর্ধ দুনিয়ার শাসক, 40টা রাষ্ট্র। কয়টা? প্রেজেন্ট ওয়ার্ল্ডে তার যে এরিয়া ছিল, সেই এরিয়াতে এখন 40টা রাষ্ট্র হয়েছে। কয়টা রাষ্ট্র? 40টা রাষ্ট্রের তিনি রাষ্ট্রপ্রধান।
অর্ধ দুনিয়া শাসন করেন, একটা রাজ দরবার ছিল না, তার ঘরটা ছিল কুড়ে ঘর। সুবহানাল্লাহ বলবেন না? কি ঘর? কুড়ে ঘর। থাকতেন কোথায় জানেন? বালুতে। কোথায় থাকতেন? বালুতে। জেরুজালেম থেকে খ্রিস্টানদের একটা দল তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসছে, দরবার খুঁজে পায় না। সম্রাটের বাড়ি কই? কে বাড়ি নাই। লোকজন কই? লোকজনও নাই। উনি কোথায়? কই যে মনে হই পাড়া। উনি একটা গাছের নিচে, খেজুর গাছের নিচে ছোট্ট একটা বেত থাকতো তার হাতে, বেত, ছোট্ট একটা লাঠি থাকতো, ওটাকে মাথায় বালিশ বানায়া খালি গায়ে ঘুমাচ্ছেন। ডাক দেওয়া হলো, ঘাম দিয়ে তার পিঠে বালু আটকে গেছে। ঘাম দেখি বালু আটকে গেছে, বালু মাখানো, ধুলাই মলিন। ওমরে ফারুক সামনে দাঁড়ায় আছেন। ওই সমস্ত বিদেশি কূটনীতিকরা ওমরে ফারুকের এই চেহারা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ভাবছিলাম কি আর দেখলাম কি! আল্লাহু আকবার! অর্ধ দুনিয়া। তিনি তার বাড়ির জন্য কূপ থেকে পানি আনতেছেন কলসিতে করে। কলসি কয় না কি কয়? না ঠিলা? ভালো করে কন, ঠিলা কয় না এদিকে? ঠিলাও কয়, ঠিলাও কয়, হ্যাঁ ঠিলা, কলস, কলসি। এই ঠিলা, এই কলসি পানি ভরাইয়া তিনি মাথায় করে নিয়ে যাচ্ছেন। হঠাৎ করে এক প্রশ্নকারী এসে তাকে প্রশ্ন করবে, আমার কিছু প্রশ্ন ছিল। কি প্রশ্ন বলো? কে আপনি মাথায় কলসি রাখলে কি আর কথা বলা যায়? জমিনে রাখেন। তো মাথা থেকে নামায়া হাঁটুতে রাখলেন। কে হাঁটুতে রাখা তো আরো কষ্ট, জমিনে রাখেন। কে না রাখা যাবে না। কেন? ওমরে ফারুক বললেন, শোনো, এই কলসির তলা হলো ভিজা, এই জমিনটার মালিক আমি নই। এই কলসির তলায় ভিজা পানি দিয়ে এই মাটি যতটুকু উঠে আসবে, কিয়ামতের দিন এই জমিনওয়ালা যদি আমার বিরুদ্ধে মামলা দেয়, আমার আমলনামা নষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার বলবেন না? কি সূক্ষ্ম তাদের চলাচল ছিল। জনগণের জন্য তিনি বন থেকে মধু আহরণ করলেন লোকজন দিয়া, তার প্রতিবেশীর জন্য কিছু মধু বরাদ্দ হলো, তার হাতে দেওয়া হলো, প্রতিবেশীদেরকে তিনি নিজ হাতে বন্টন করবেন। এবার স্ত্রী বললেন, আমার স্বামী ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কষ্ট করে এগুলো বন্টন করার দরকার নেই, ভাগ করার দরকার নাই, আমি এগুলোকে সুন্দর করে সমান ভাগে ভাগ করে দিচ্ছি। ওমরে ফারুক বলছেন, ও আমার স্ত্রী, আমি তোমাকে ভাগ করতে দেব না, তুমি এটা ভাগ করতে পারবা না।
স্ত্রী একটু মনক্ষুণ্ণ হলেন, অন্যজনকে বললেন, তুমি এটা ভাগ করে দাও। পরক্ষণে বাড়িতে এসে বললেন, আমার স্ত্রী, তুমি মন খারাপ করেছো নাকি? কথা বলে না। মেজাজ আছে না? আরে বউদের মেজাজ আছে না নাই? মনে আপনাদের বউরা সব তো রাবেয়া বসরি হয়ে গেছে। রাগ আছে না নাই? আচ্ছা, প্রচন্ড খেপে গেছেন তিনি, অভিমান করছেন, বলছেন, আমিরুল মুমিনিন, আমি তো এই দায়িত্ব পালন করতে চেয়েছিলাম, আপনি আমাকে অবিশ্বাস করলেন কেন? আপনি আমাকে দায়িত্ব দিলেন না কেন? ওমরে ফারুক বলছেন, শোনো আমার স্ত্রী, আমি তোমাকে যেই দায়িত্বটা দিতে যাব, এই দায়িত্ব দিতে গিয়ে একটা সমস্যা আমার কাছে সন্দেহ মনে হচ্ছে। কি সন্দেহ? সেটা হলো, মধু তুমি ভাগ করতে গিয়ে কিছু মধু তোমার হাতে লেগে যাবে, সে হাতে যতটুকু অংশ লেগে যাবে এতটুকু অংশ তো তোমার জন্য বেশি হয়ে যাবে, আমাদের জন্য বেশি হয়ে যাবে, বেশি নেওয়া হয়ে যাবে। এতটুকুন মধু, এতটুকুন মধু, এত এত ফোঁটা মধু আমার কাছে বেশি আসুক, এটা আমি চাই নাই মনে করে আমি তোমাকে মধু বন্টনের দায়িত্ব তোমাকে না দিয়া অন্যজনকে দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। কি তারা ছিলেন, কি জীবন তারা গঠন করেছেন। অর্ধ দুনিয়ার শাসন, অর্ধ দুনিয়ার শাসন করেছেন তিনি, অথচ কি সিম্পল লাইফ তিনি গ্রহণ করেছেন। আমরা কত বিলাসী জীবন গ্রহণ করি। সাইয়েদনা ওমর ফারুকের পোশাক ছিল খুব সিম্পল পোশাক ছিল, পোশাকের দিকে তার নজরে ছিল না। জুব্বা পরতেন, মাঝে মাঝে পিছনে ছেঁড়া ছেঁড়া অংশ বের হয়ে যেত, কেউ তাকে বলার সাহস পেত না। কে বলবে? একটু তো মেজাজ বেশি, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর একটু মেজাজ বেশি ছিল, কেউ তাকে বলার সাহস পেল না। নবীজির দুজন স্ত্রীকে পরামর্শ দেওয়া হলো তিনি যেন অবশ্যই উন্নত জীবন গ্রহণ করেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দুজন মিলে বলছেন, আমিরুল মুমিনিন, আপনি তো অর্ধ দুনিয়ার শাসনকর্তা, আপনার দরবারে বহু কূটনীতিকরা আসে, বিদেশি লোকজন আসে, রাষ্ট্রের পক্ষ থেকে বিভিন্ন দূতরা চলে আসে, অ্যাম্বাসেডাররা চলে আসে। আপনি একটু উন্নত জীবন গ্রহণ করুন, পোশাক একটু উন্নত করার চেষ্টা করুন। সঙ্গে সঙ্গে ওমরে ফারুকের চোখ এরকম বড় হয়ে গেছে। এটি কি রহমতের চোখ না রাগের চোখ? প্রচন্ড রেগে গেছেন, খেপে গেছেন। খেপে গিয়ে রেগে গিয়ে বলছেন, আয়েশা, আমার নবীর স্ত্রী হওয়ার পরও তুমি এমন করে আমার সামনে এই কথা কেমন করে বলতে পারলে? বিশ্বনবী তার আসন থেকে, বিশ্বনবী তার সম্মানের জায়গা থেকে, তুমি কি সেই রাতের কথা ভুলে গেছো যে রাত্রে নবীজি তার নিজের গায়ের চাদর না পেয়ে আমার নবীজি তার জুব্বাটা খুলে সেই জুব্বাটা চাদর বানায় নিয়ে তিনি ঘুমিয়ে পড়েছেন?
ওরে আয়েশা, হাফসা, তোমরা কি সেই রাতের কথা ভুলে গেছো যে রাত্রে নবীজি নরম বিছানা করে দেওয়ার কারণে, তার ঘুমের পরিমাণ বেশি হওয়ার কারণে তার তাহাজ্জুদটা কাজা হয়ে গেছে? এরপরে বলেছেন, আমার স্ত্রীরা বড় ক্ষতি করে ফেললে আজকে, আমার আজকে বিছানা নরম করে দেওয়ার জন্য ঘুমটা আমার বেশি হয়ে গেছে, তাহাজ্জুদ কাজা হয়ে গেছে। বিশ্বনবী তার আসন থেকে যদি এমন সিম্পল জীবন গ্রহণ করতে পারেন, তোমরা আমাকে এমন পরামর্শ দিচ্ছ কেন? আমি ওমর, আমার তো পোশাক দেখে তারা ভয় করে না, কাফের জালিমদের গোষ্ঠী আমি ওমর, আমার তাকওয়া দেখে তারা ভয় পায়। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, অনেক কথা আছে বলি। সূরা কাউসার সেই সময় নাজিল হলো। কোন সূরা? কোন সূরা? কোন সূরা? সূরা কাউসার। যে সময় সাহাবায়ে কেরামদের উপর অত্যাচার চালানো হচ্ছিল, বেলালকে মেরে মেরে রক্তাক্ত করা হলো, খাব্বাবকে মেরে মেরে রক্তাক্ত করা হলো, খোবাইবকে মারতে মারতে শেষ করে দেওয়া হয়েছে। তবু যদিও এটা মদিনায় যাওয়ার পরের ঘটনা এটা। এই যে অত্যাচারগুলো যখন রসুলকে নিয়ে করা হলো, শেষ পর্যন্ত ওদের মূল টার্গেট ছিল রসুলকে তারা দুনিয়া থেকে বিদায় করে দেবে, রসুলকে তারা নিশ্চিহ্ন করে ফেলবে, রসুলকে পর্যন্ত তারা হত্যার পরিকল্পনা পর্যন্ত মাথায় নিয়ে নিল। কিন্তু আমার নবীর পক্ষে কে? হকের পক্ষে কে? হকের পক্ষে কে আছেন? হকের পক্ষে কে আছেন? আল্লাহ আছেন। আমাদের কোনো ভয় আছে? আমাদের কোনো ভয় আছে? কোনো ভয় নাই। হক আছে যেখানে, আল্লাহর সাহায্য, আল্লাহর সাহায্য সেখানে। আমার নবীজির পাশে কেউ নাই সেই সময়। এর মধ্য দিয়ে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল। আমার নবীজির জীবনের সবচেয়ে কাছের দুজন মানুষ, একজন হচ্ছেন খাদিজা, আরেকজন যদিও কাফের কিন্তু নবীর পক্ষের মানুষ ছিলেন আবু তালেব, আপন চাচা। এই দুইজন ব্যক্তি 3 দিনের ব্যবধানে দুজনই দুনিয়া থেকে বিদায় নিলেন। এই দুইজন বিদায় হওয়ার সঙ্গে সঙ্গে পরিবেশ আরো ঘোলাটে হয়ে গেল, পরিবেশ আরো মারাত্মক ভয়াবহ রূপ নিয়ে নিল। আমার নবীজির পাশে কেউ নাই। খাদিজাকে তিনি হারালেন, আবার ওইদিকে আবু তালেবকে হারালেন। আমার আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিয়ে বলছেন, জিব্রাইল, আমার প্রিয় দোস্তের কাছে চলে যাও, আমার প্রিয় দোস্তের একাকিত্ব জীবন, আমার প্রিয় দোস্তের এমন কষ্টের জীবন, আমি আল্লাহ তার একটু স্বস্তি দেবার জন্য তাকে কোথাও ট্রাভেল করাবো না, কোথাও সফর করাবো না, আমার রসুলকে আমার বাড়িতে মেহমান বানায় আমার বাড়ি দেখায় নেব। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহর বাড়ি কি কাছে? বলেন, আমাদের কাছে কি কাছে মনে হয়? না।
সেই রসুল কত দাম, কত সম্মান তার। সেই রসুলকে নিয়েও কিছু কুলাঙ্গার কথা বলে, আছে না নাই? রসুলকে বলে জেনাকার মোহাম্মদ, এতগুলো বউ কেন, এতগুলো স্ত্রী কেন? এই জাতীয় যারা কথা বলে তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার দরকার আছে না নাই? আসতে বলবেন না, সোচ্চার হওয়ার দরকার আছে না নাই? রসুলকে যারা গালি দিয়েছে, আমি আমার ভাষায় বলবো না।